সানি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় সারার দিকে। সানি একটু সারাকে রাগাতে চেয়েছিল, কিন্তু সারা রেগে না গিয়ে বরং স্বাভাবিকভাবে জবাব দেয়, কালকেও তো অভিমানে মুখ ফিরিয়ে নি হয়েছিল। সানির কষ্ট করে রাগ ভাঙানোর আগেই মেয়েটা এমন স্বাভাবিকভাবে কথা বলছে। সারার জেদ, অভিমান সম্পর্কে সানি খুব ভালোভাবে অবগত। সারার এমন পরিবর্তন খুব ভালোভাবে নিতে পারে না সানি। মনের কোণে একটা খটকা রয়ে যায় সানির। তবে এ প্রসঙ্গে সানি আর কথা বাড়ায় না। প্রসঙ্গ পাল্টে সানি স্বাভাবিকভাবে বলে, সন্ধ্যায় রেডি থাকিস, কিন্তু কিছু টেস্ট করতে হবে। সারার এসব টেস্ট ঔষধ ভীষণ বিরক্ত লাগে। সারা একটু মনে সাহস জুগিয়ে মিনমিনে গলায় বলে, সানি ভাই একটা কথা বলবো। সারা এই মুহূর্তে কি বলবে সানির বুঝতে মস্তিষ্কে কোন জোর খাটাতে হলো না। সারা যে এসব বিষয়ে কতটা ফাঁকিবাজ সানির অজানা নয়। সারা সম্পর্কে সানি খুব ভালোভাবে অবগত। সানি ভারী কণ্ঠে বলে ওঠে, না সারা, যেতে হবে। এই বয়সে হার্টের রোগ বাতিয়ে ফেলেছিস, আবার তোর তো ঠান্ডার সমস্যা আছেই, এসবে অবহেলা করা যাবে না। উদ্ধৃতি চিহ্ন। সারা অনুনয় এর কণ্ঠে বলে, প্লিজ সানি ভাই, আমি এখন ঠিক আছি। ডাক্তার বলেছে একটু অনিয়ম করলে সমস্যা দেখা দিতে পারে, তাই নিয়ম করে চলতে বলেছে। একটু অনিয়ম হয়ে গিয়েছিল তাই সমস্যা দেখা দিয়েছিল একটু। এখন সম্পূর্ণ সুস্থ, আর অনিয়ম করব না আমি, প্রমিস। অনিয়ম তো করা যাবেই না, টেস্টও করাতে হবে। উদ্ধৃতি চিহ্ন। প্লিজ সানি ভাই, আর একবার অসুস্থ হলে যাব, প্রমিস। একদম অজুহাত দেখাবো না, বাহানা করব না, প্লিজ সানি ভাই। সানি সরু দৃষ্টিতে তাকায় সারার দিকে। সানির মন মানতে ভীষণভাবে নারাজ, কিন্তু সারার অনুনয়ে কণ্ঠে মনটা কঠোর করতেও কষ্ট হচ্ছে সানির। সানি সারার কথা ফেলতে পারল না। সানি আবারও ভারী কণ্ঠে বলে উঠে, তবে একটা শর্ত আছে। সানি তার কথা মেন এ কারণে বেশ খুশি হয়ে উৎফুল্ল কণ্ঠে সারা বলে উঠে, কি শর্ত? সব নিয়ম মেনে চলতে হবে, খাওয়া দাওয়া ঠিকভাবে করতে হবে, রাত জাগা যাবে না, কোনো দুশ্চিন্তা করা যাবে না। উদ্ধৃতি চিহ্ন। আচ্ছা ঠিক আছে। সানি আরও দ্বিগুণ কণ্ঠ ভারী করে সারাকে বেশ হুমকি দিয়ে বলে, যদি অনিয়ম দেখি জানিস তো আমি কুশিয়ে দিতেও পারি। সানির কথায় সারার কপাল কুঁচকে আসে। মুখ ফুলিয়ে ডান গালে হাত রেখে ছোট করে বলে, খুব। সানি সারার মুখের দিকে তাকিয়ে ঠোঁট চেপে হাসে। সারা যে এই মুহূর্তে তাকে বকছে সারার মুখের আকার ইঙ্গিত দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। সানি কিছু বলতে যাবে এমন সময় আগমন ঘটে শায়লা বেগমের। সানি সারাকে একসঙ্গে দেখে শায়লা বেগম হাসি মুখে বলেন, ভাই বোনের সকাল সকাল গল্প হচ্ছে। এই ভাই বোন কথাটা দুজনের হজম হলো না, কিন্তু প্রতিক্রিয়াও করা যাবে না। সানি একটা বাহানা খুঁজে বের করে একটু রাগী কণ্ঠে বলে উঠে, আপনার ভাস্তি আমার বোন না, আমার বোন এত ঝগড়ুটে হতে পারে না, সকাল সকাল এসেছে ঝগড়া করতে। উদ্ধৃতি চিহ্ন। ঝগড়াটে অপবাদ পেলেও ভাই শব্দটা তাড়ানো মঙ্গলজনক মনে করে সারা। তাই সারা এই অপবাদে লাভ খুঁজে পেয়ে সেও সাথে তাল মেলায়, মামুনি আপনার ছেলেও আমার ভাই না, ঝগড়া করে শুধু। উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম হাসতে হাসতে বলে উঠলেন, থামো তোদের সকাল সকাল ঝগড়া, তোরা কেউ বড় হলি না, এখনও সবগুলো ছোটবেলার মতো ঝগড়া করিস। তোদের ঝগড়া দেখতে দেখতে ব হ্রস্ব উকার রি হয়ে গেলাম, তবুও তোদের ঝগড়া শেষ হলো না। উদ্ধৃতি চিহ্ন। সানি মুচকি হেসে এগিয়ে যায় শায়লা বেগমের দিকে। শায়লা বেগমের দুই বাহুতে হাত রেখে বেশ খানিকটা ঝুঁকে কাঁধে মাথা রাখে সানি।
নরম কণ্ঠে বলে, কোথায় বুড়ি হলেন মা আপনি? আমরা বড় হয়নি, আর আপনার বয়স বাড়ে না, আপনিও তো আগের মতো আছেন, কোনো পরিবর্তন হননি। আপনার ছেলের চুলে পাক ধরে যাবে, আর আপনি এমনি থাকবেন। সবাই বলবে মার আগেই ছেলেই বুড়ো হয়ে গিয়েছে। আমার মাকে আল হসন্ত লাহ এমনি সুন্দর রূপ দিয়েছে মাশাল্লাহ। উদ্ধৃতি চিহ্ন। সানির মুখে এত সুন্দর করে রূপের বর্ণনা শুনে শায়লা বেগমকে কুটিয়ে কুটিয়ে দেখে সারা। শায়লা বেগম দেখতে অনেক সুন্দর, তবুও তার রূপ আজ আবারও খুবই মনোযোগ সহকারে খুব চন্দ্রবিন্দুটিয়ে খুঁটিয়ে দেখে সারা। পঁয়তাল্লিশ কি ছেচল্লিশ কোটায় পা রাখবে কেউ দেখে বুঝবে না। ফর্সা গায়ের রং, এই কিছু সময় ভোরের হালকা রোদের আলোয় লাল টকটকে হয়ে গিয়েছে গালটা। শুধু সামনের দিকে চুলে কয়েকটা পাক ধরেছে। তাহলে বিশ বছর বয়সে কি ভয়ানক রূপ ছিল তার। এই রূপের জন্য তাকে তুলে নিয়ে গিয়েছিল সাগর মায়ের শিকদার। মনে প্রশ্ন জাগতেই পরক্ষণেই ধ্যান সরানোর চেষ্টা করে সারা। খুট করে যদি প্রশ্ন করে বসে, সাফি বারবার করা ভাবে নিষেধ করেছে তাকে। সানির কথায় অন্যমনস্ক হয়ে যায় শায়লা বেগম। সানির কথার ধরন সম্পূর্ণ সাগর মায়ন শিকদারের মতো। হাঁটা চলা, মোটা যুগল, এই হাসি শুধু সাগর মায়ন শিকদারের গায়ের রং আর একটু চাপা ছিল। বাবা ছেলে মিল থাকা অস্বাভাবিক নয়। সানির কথায় শায়লা বেগমের মনে পড়ে যায় সাগর মায়ন শিকদারের কথা। এক বাবার ছেলে হয়ে দেখো কেমন বুড়ো হয়ে যাচ্ছি। আমি জানি তুমি বুড়ি হবে না কখনো। এই দেখো আমার চুলে পাক ধরেছে কয়েকটা। কি সর্বনাশ কথা বলো তো। দুদিন পর এই বুড়ো জামাই পাশে নিয়ে আমার রূপবতী বউ আর হাঁটতে চাইবে না। উদ্ধৃতি চিহ্ন। পুরনো স্মৃতি চারণ হতেই মনে মনে নিঃশব্দে হাসে শায়লা বেগম। সানির দিকে একটু ঘাড় ঘুরিয়ে তাকায়। হয়েছে অনেক প্রশংসা শুনেছি। সামনে চুলে কয়টা পাক ধরেছে আয়নায় দেখেছি আমি। বনিতা করতে হবে না তোর। এবার ধর তোর সকালের কি সব খাবার খাস এনেছি খেয়ে নে। কি সব খাবার আবার কি? এগুলো পুষ্টিকর খাবার, এমনকি সকাল এক আর খালি পেটে এগুলো খেতে হয়। আপনাকেও না কতবার বলেছি খেতে, আমি খাইয়ে দিলে খান, না খাইয়ে দিলে নাই, তাই না? বসুন আপনি, এগুলো খাওয়া অনেক ভালো। উদ্ধৃতি চিহ্ন। সারা দাঁড়িয়ে মা ছেলের ভালোবাসার দৃশ্য উপভোগ করছে। দেখতে অনেক ভালো লাগছে সারার। সানির এই সবার প্রতি যত্ন, মনোভাব, চিন্তাধারা বরাবর দৃষ্টি কাড়ে সারার। সানি সারার দিকে ঘুরে তাকিয়ে সারাকে উদ্দেশ্য করে বলে, তুইও আয়, তোকেও কতবার বলেছি শুনিস না। যেমন ফুফু তেমনই তার ভাস্তি। এদিকে আয়। উদ্ধৃতি চিহ্ন। সানির কণ্ঠে শাসন থাকলেও সারার শুনতে ভীষণ ভালো লাগে। সানি তার উপর অধিকার খাটালে বরাবরই ভালো লাগে সারার। সারা ধীর পায়ে এগিয়ে যায়। ছাদে বসে খেতে খেতে কিছু সময় গল্প করে তিনজন। সানির আজ সকালটা একটু বেশি সুন্দর ছিল। তার জীবনে দুই গুরুত্বপূর্ণ নারীর সঙ্গে সুন্দর একটা ভোর উপভোগ করে। সানির জীবনের প্রতিটা মুহূর্ত হিসেব করলে সুন্দর মুহূর্ত খুব কমই পাওয়া যাবে। তাই সুন্দর মুহূর্তগুলো সানি ধরে রাখার আপ্রাণ চেষ্টা করে। কাজের ব্যস্ততা থাকলেও বসে রয়েছে সানি। সানি এই সময়টুকু আরও কিছু সময় উপভোগ করতে চায়। গর্ভধারিণী মাকে যেমন ডান পাশে সম্মানে আগলে রাখতে চায়, তেমনি তার ভালোবাসার ন আকার রিকে সহধর্মিনী করে বুকের বাপাশে আগলে রাখতে চায় সানি। এটা সানির বহু বছরের স্বপ্ন, আশা। তার জীবনে এই দুই গুরুত্বপূর্ণ নারীকে সর্বস্ব দিয়ে আগলে রাখতে চায়, সকল সুখ পূর্ণতা দিয়ে ভরিয়ে দিতে চায়।
সাফির আসতে দেরি হবে বিধায় আজ সারা আর আরোহী একসাথে ভার্সিটিতে এসেছে। ক্যাম্পাসে এত সময় বসে আড্ডা দিচ্ছিল সবাই। সারার হাসি খুশি মুখ দেখে ভালোই লাগছে আরোহীর। ক্লাসের সময় হওয়ার শ্রেণীকক্ষে সবাই চলে এসেছে। দাঁড়ি সারা আর আরোহী বরাবরের মতো পাশাপাশি বসে আছে। দুজন নানা গল্পে ব্যস্ত, আশেপাশে খুব বেশি মনোযোগ নেই। ক্লাসে সবার উৎফুল্ল দেখে সারা আর আরোহী গল্প শেষ করে সামনে তাকায়। দুজন এর চোখ ছানা বড়া। সবাই উৎফুল্ল কণ্ঠে বলে ওঠে, আসসালামু আলাইকুম স্যার। সাফি মুচকি হেসে জবাব দেয়, ওয়ালাইকুম আসসালাম। তোমাদের অ্যাকাউন্টিং সাবজেক্ট আমি নিব, একটু সমস্যার কারণে ফিরোজ স্যার ক্লাস আমাকে দিয়েছে। উদ্ধৃতি চিহ্ন। শিক্ষার্থীরা একসঙ্গে বলে ওঠে, স্যার অনেক খুশি হয়েছি, আপনার ক্লাস না পাওয়ায় অনেক আফসোস করতাম। সাফি মুচকি হাসল, জবাব দিল না। সারা আর আরোহী এখনও অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছে। আরোহী বিস্মিত কণ্ঠে ফিসফিস করে বলে, তুই জানতিস কিছু? সারা এদিক ওদিক না সূচক মাথা নাড়িয়ে বিস্মিত কণ্ঠে বলে, না জানো, আজ থেকে ফাঁকিবাজি বন্ধ। আরোহী কোনো জবাব দেয় না। আরোহীর হার্টবিট বেরিয়ে চলেছে ক্রমান্বয়ে। আরোহী বিস্মিত দ হ্রস্ব রিকার স্থিতিতে তাকিয়ে আছে সাফির দিকে। সাফি এতক্ষণের টপিক বের করে বোঝানো শুরু করে দিয়েছে, কিন্তু আরোহীর মস্তিষ্কে একটা শব্দ প্রবেশ করেনি। এই মানুষটাকে দেখলে এমনি হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে কাজ করে আরোহীর। সাফি আরোহীর টেবিলে কাছে এসে টেবিলে হালকা টোকা দিয়ে চলে যায় আবারও। আরোহীর এবার ঘোর কাটে, তবে এবার ভীষণ লজ্জা আর সংকোচও কাজ করছে। কত সময় এমন বোকার মতো তাকিয়েছিল, আর তাকে নিয়ে মনে মনে কি ভাবছে ভাবতেই আরও লজ্জায় আড়ষ্ট হয়ে যাচ্ছে আরোহী। ক্লাস শেষে সাফি রুম থেকে বেরিয়ে যায়। ক্লাসের সবাই খুশি সাফি ক্লাস পাওয়ায়। ভার্সিটি শেষে সাফির কেবিনের সামনে দাঁড়িয়ে আছে সারা আরোহী। সাফি ফিরোজ স্যারের সাথে দাঁড়িয়ে কথা বলছে। ফিরোজ স্যার যেতেই সাফি এগিয়ে আসে তাদের দিকে। সাফি সারার দিকে তাকিয়ে বলে, চল। সারা সাফির দিকে জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকিয়ে বলে, ভাইয়া তুমি আমাদের ক্লাস নিবে বলো নি তো? উদ্ধৃতি চিহ্ন। আমি জানলাম ভার্সিটিতে এসে ফাঁকি দিতে পারবি না, তাই টেনশন বেড়ে গেল নাকি? উদ্ধৃতি চিহ্ন। সারা মুখে হাসি এনে বলে, কি যে বলো ভাইয়া, আমরা ফাঁকি মোটেও দেই না। হুট করে তোমাকে ক্লাসে দেখে অবাক হয়ে গেছিলাম, কিন্তু অনেক খুশি হয়েছি আমার ভাই ক্লাস নিবে। উদ্ধৃতি চিহ্ন। সাফি গম্ভীর কণ্ঠে বলে ওঠে, সেটা আমাকে বলতে হবে না। সত্যি ভাইয়া, তুমি শুধু শুধু ভুল বুঝছ, আমি অনেক খুশি হয়েছি। উদ্ধৃতি চিহ্ন। ঠিক আছে ঠিক আছে, চল এবার। সারা হাসি মুখে বলে, ঠিক আছে চলো। সারা ইচ্ছে করে একটু আগে আগে হাঁটে। আরোহীকে ভাবি বানানোর বহুদিনের ইচ্ছে, তাই দু জনকে কথা বলার সুযোগ করে দেয় একটু। সাফি আরোহীর পাশে হাঁটতে হাঁটতে ধীর কণ্ঠে বলে, তুমি বোধহয় খুশি হওনি। আরোহী চমকে গিয়ে সাফির দিকে ঘুরে তাকায়। তাৎক্ষণিক আরোহী না সূচক মাথা নাড়িয়ে বলে, না না। সাফি ঠোঁট চেপে হেসে আবারও ধীর কণ্ঠে বলে, তাহলে খুশি হয়েছ? আরোহী বেশ লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলে। সাফি আরোহীর লজ্জা রাঙানো মুখের দিকে তাকিয়ে মনে মনে নিঃশব্দে হাসে। আরোহীর লজ্জা দ্বিগুণ বাড়িয়ে দিতে সাফি আবারও ধীর কণ্ঠে বলে, ক্লাসে ওইভাবে তাকিয়ে থেকো না, আমার ফোকাস নষ্ট হয়ে যায়।
উদ্ধৃতি চিহ্ন। সব আকার ফি তার উদ্দেশ্যে সম্পূর্ণভাবে সফল হয়। আরোহী চোখ মুখ খিচে বন্ধ করে নেয় এবার। সাফি নিঃশব্দে মুচকি হেসে আরোহীকে পাশ কাটিয়ে সামনের দিকে চলে যায়। সারা সাফির যাওয়ার দিকে তাকিয়ে মুখ ফুলিয়ে বলে, যা চলে গেল। সময় তার মতো অতিবাহিত হয়ে চলে। সবার সময় ও কাটতে থাকে স্বাভাবিক নিয়মে। সানির ব্যস্ততার মাঝে মাঝে সারার সাথে মাঝে মাঝে খুনসুটি, ভাই বোনদের সাথে আড্ডা। সারাও পরিবর্তন হয়ে গিয়েছে অনেকটা, অযথা জেদ করে না, শুধু শুধু দুশ্চিন্তা করে মন খারাপ করে বসে থাকে না। তাই সানির দুশ্চিন্তা যেন অনেকটাই কমে গিয়েছে সারাকে নিয়ে। আজ সারা জোর করে রাতে আরোহীকে খান বাড়িতে রেখে দিয়েছে। যদিও এ বিষয়ে আরোহীর বাসার কারো আপত্তি নেই। আরোহীর মা সন্ধ্যার পর একবার ঘুরেও গিয়েছে। সারা, আরোহী, আয়াদ আর আয়রা পরিকল্পনা করেছে কাল যেহেতু শুক্রবার ছুটির দিন ভূতের সিনেমা দেখবে চারজন মিলে রাতে। অনেক দিন হলো ভূতের সিনেমা দেখা হয় না। দাঁড়ি ভূতের কোনো সিনেমা দেখলে তারা চারজন মিলে একসাথে দেখে সব সময়। তারা ভয়ানক রকমের ভীতু থাকা সত্ত্বেও মাঝে মাঝে ভূতের সিনেমা দেখার লোভ হয়। এই জন্য দলবদ্ধ হয়ে একসঙ্গে ভয়ের সাথে যুদ্ধ করে ভূতের সিনেমা দেখে। আকার র মনে সাহস যোগায়। আজ রাতে স্ত্রী মাইনাস দুই সিনেমা দেখবে চারজনের পরিকল্পনা অনুযায়ী। সাফি তাদের পরিকল্পনা জানার পর কঠোরভাবে হুমকি দিয়ে গিয়েছে যাতে তার ঘুমের ব্যাঘাত না করে। যতবার রাতে তারা এ পরিকল্পনা করে ভ দীর্ঘ উকার তেরো সিনেমা দেখেছে সেই রাতে সাফির ঘুমানোর সৌভাগ্য হয় না। একটু পর পর ভয়ানক চিৎকার কানে পৌঁছালে কার ঘুম হয়। সাফির ঘর পাশাপাশি থাকায় শব্দ স্পষ্ট তার ঘরে পৌঁছায়। প্রতিবারের মতো সারার ঘরে মিনি প্রজেক্টর সেট করে আয়াদ। রাত এগারোটা বাজতেই ঘরে আলো নিভিয়ে দেয়। বিছানায় চারজন একসাথে কমফোর্ট জড়িয়ে জড়সড় হয়ে বসে আছে। সিনেমা শুরু না হতেই চারজনের ভয়ে গলা যেন শুকিয়ে আসছে। চোখে মুখে আতঙ্ক নিয়ে তাকিয়ে আছে। মিনিট পা চন্দ্রবিন্দু চেক না যেতেই চারজনের চেঁচামেচিতে ঘুম থেকে ধরফড়িয়ে ওঠে সানি আর সাফি। সাফি এ বিষয়ে অবগত থাকলেও সানি এ বিষয়ে অবগত নয়। সাফি বেশ বিরক্ত নিয়ে উঠে পড়ে, তবে সানি অনেকটা ভয় পেয়ে যায়। নূরজাহান বেগম উপরে থাকায় দ্রুত চলে এসেছেন সারার ঘরে। নূরজাহান বেগম খানিকটা হুমকি দিয়ে বলেন, ডাকবো তোদের বড় আব্বুকে। আয়াদ অনুনয় এর স্বরে বলে উঠে, প্লিজ আম্মু দেখি আমরা কি সব সময় এমন আড্ডা দেই বলেন, একটু বিনোদনের প্রয়োজন রয়েছে। উদ্ধৃতি চিহ্ন। তো ভূতের সিনেমা দেখিস কেন, ভয় যখন পাস এত। উদ্ধৃতি চিহ্ন। সারা নূরজাহান বেগমের দিকে তাকিয়ে বলে ওঠে, ছোট মা এটা আপনি বুঝবেন না, আপনি প্লিজ আব্বুকে বলবেন না, আপনি যান গিয়ে নিচে শুয়ে পড়ুন, এখনও ঘুমাননি কি কেন আপনি? উদ্ধৃতি চিহ্ন। আয়রার চোখে ড্রপ দিয়েছে কি না ভুলে গিয়েছি আমি, তার জন্য এসেছিলাম। উদ্ধৃতি চিহ্ন। দিয়েছি আম্মু, আপনি যান এখন। উদ্ধৃতি চিহ্ন। নূরজাহান বেগম আর কিছু না বলে বেরিয়ে আসতে নিলে সানি আর সাফিকে দে খেয়ে থেমে যায়। দুজনের চোখে এক রাশ ঘুম, চুলগুলো এলোমেলো হয়ে আছে দুজনের। সাফি নূরজাহান বেগমকে বিরক্ত ভরা ঘুম জড়ানো কণ্ঠে বলে উঠে, ছোট মা কিছু বললেন না কেন আপনি? উদ্ধৃতি চিহ্ন। কি বলবো বল, তোদের মতো এত গোছালো বুদ্ধিমান তোদের ছোট ভাই বোন না। আবদার করেছে, একসাথে কান্নাকাটি শুরু করেছে সবগুলো। উদ্ধৃতি চিহ্ন। সাফি বিরক্ত ভরা কণ্ঠে বলে, হবে কি করে আশকারা দেন সারাদিন যে ওদের। উদ্ধৃতি চিহ্ন। ঠিক আছে যা, আমি কিছু বলবো না, তোদের ভাই বোন তোরা সামলা, আমি গেলাম।
উদ্ধৃতি চিহ্ন।